ওনার হাজবেন্ড একজন সঙ্গীত শিল্পী, একজন মিউজিশিয়ান, বেশ ভালো মানুষ, আমার বন্ধু মানুষ। ধন্যবাদ। সাইমা পারভিন ইলা, আবৃত্তি প্রশিক্ষক, আদাবর এবং মিরপুর দুই শাখা। জাহাঙ্গীর আলম জীবন, আমাদের সঙ্গীত প্রশিক্ষক, কাফরুল এবং পল্লবী শাখা। সাইফ আল নিজাম, গিটার প্রশিক্ষক, উত্তরা এবং কাফরুল শাখা। সাইফ একসময় আমাদের শিক্ষার্থী ছিলেন, এখন শিক্ষক হিসাবে আছেন। তো এটা মনে করি আমাদের গর্ব যে আমরা এরকম একজন মানুষ তৈরি করতে পেরেছি যে শিক্ষক হিসাবে আবার নিজেকে আমাদের মাঝে নিয়ে আসছে। এটা একটা প্রতিষ্ঠানের সার্থকতা যে একজন ছাত্র যখন শিক্ষক হিসাবে সে প্রতিষ্ঠানে যোগদান করতে পারে, সেটা মনে করি ছাত্র যেমন কৃতিত্ব আছে, পাশাপাশি প্রতিষ্ঠানেরও সার্থকতা আছে, আমরা সে পর্যন্ত তাকে নিয়ে যেতে পেরেছি। অন্বেষা সরকার, নৃত্য প্রশিক্ষক। কত মানুষ নাই। অ্যালেক্স আসছে, অ্যালেক্স পিউরিফিকেশন, অ্যালেক্স। ঋতু মণ্ডল, চিত্রাঙ্কন প্রশিক্ষক, আদাবর শাখা। শারমিন আহমেদ ফারিন, আবৃত্তি প্রশিক্ষক। আরো কিছু গেস্ট আছে, এগুলো নাই, এগুলো সব। প্রশান্ত সূত্রধর, গিটার প্রশিক্ষক। হ্যাঁ, ওগুলো বের করো, যেগুলো নাই। সামনে একটু খেয়াল করে আসতে হবে। প্রশান্ত আমাদের গিটার প্রশিক্ষক। এনামুল ভুইয়া, গিটার প্রশিক্ষক। এনামুল ভুইয়া আমাদের উত্তরখান শাখার গিটার প্রশিক্ষক। রাফিয়া ইয়াসমিন, চিত্রাঙ্কন প্রশিক্ষক।
ধন্যবাদ রাফিয়া মিসকে। জান্নাতুল ফেরদৌস, নৃত্য প্রশিক্ষক, আমাদের সামনে বসে আছে। তাসমেরি সুলতানা। ফারহান আক্তার, সঙ্গীত প্রশিক্ষক, আদাবর এবং মিরপুর 14 নম্বর শাখা। শহীদুল ইসলাম সজীব, সঙ্গীত প্রশিক্ষক, শহীদুল ইসলাম সজীব। প্রজ্ঞা দত্ত, সঙ্গীত প্রশিক্ষক, আদাবর শাখা,
আপনিও আবার নেবেন?
সরি, আফতাবনগর শাখা।
গানের টিচার।
মিলন চন্দ্র বিশ্বাস, আমাদের চিত্রাঙ্কন প্রশিক্ষক, সে বেশ ডেডিকেটেড টিচার, অনেক senior most of senior person. আমাদের যে স্কুলে যতগুলো আলপনা দেখছেন এই স্যানফোর্ডে, এগুলো মিলন স্যার এবং রাফিয়া মিস, এদের দুজনের ভূমিকা সবচেয়ে বেশি। এরা নিজ অনেক সময় ব্যয় করে এগুলো করে দিয়েছে আমাদের। টিনা আক্তার লিলি আসছে। ভোলা শঙ্কর দাস, আমাদের বর্তমান আমাদের সবচেয়ে সিনিয়র শিক্ষক, আমাদের বনানী শাখায় ভোলা শঙ্কর দাস, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। স্যার, কত সালে আপনি কোন ব্যাচের, কততম ব্যাচের?
যান যান।
ধন্যবাদ স্যার, বসেন। তানভীর আলম, সঙ্গীত শিক্ষক, আজ হয়তো উপস্থিত হতে পারেনি এখনো, আসবেন। তাহারিমা তাবাসসুম দোলন।
শেষ।
সুমাইয়া মেহজাবিন, মেহজাবিন আসছে? মোসাম্মদ সুমাইয়া মেহজাবিন, আমাদের মিরপুর 2 এবং পল্লবী শাখার শিক্ষক। ঝুমা তরফদার, সঙ্গীত শিক্ষক, আসছে? ঝুমা মিস বেশ আন্তরিক মানুষ, কিন্তু আসলে অনেক ব্যস্ত। সে এত ব্যস্ত থাকে ইদানিং, তার সময় পাওয়া মুশকিল না।
আমাদের পুরানো শিক্ষক ফাতেমা সরকার প্রত্যাশা, প্রত্যাশার নামটা পিছনে আসলো, তো আগে আসার কথা। প্রত্যাশা নিয়মিত ক্লাসে আসে, মানে তার কোনো অ্যাবসেন্ট আমার মনে হয় না খুব একটা হয়, অ্যাবসেন্ট নাই এবং বেশ বাচ্চারা বেশ পছন্দ করে তাকে। রানী আক্তার মারিয়া, রানী আক্তার মারিয়া আমাদের কারাতে প্রশিক্ষক। আমাদের দুজন কারাতে প্রশিক্ষক আছে, আরেকজন আজকে ওর মার অপারেশন হওয়াতে ও আসতে পারেনি। ঐশ্বর্য আজকে অনুপস্থিত। সোনিয়া আক্তার চিত্রাঙ্কন প্রশিক্ষক, উত্তরখান শাখা। সোনিয়া আক্তার আসছে না? সোনিয়া? এখানে আর কেউ কি আছেন ক্রেস্ট পান নাই, নাম ঘোষণা করেনি শিক্ষক? তাজরিবা আক্তার, তাজরিবা আক্তার চিত্রাঙ্কন প্রশিক্ষক, কাফরুল শাখা। আর কেউ আছেন এখানে ক্রেস্ট পাননি শিক্ষক? আচ্ছা, এখন হচ্ছে যারা আসলে একদমই নতুন, যারা জয়েন করেছে হয়তো এক মাস, তাদের ক্রেস্ট হয়তো আমরা দিতে পারিনি। এক মাস।